ধর্ষণ খুনের মামলায় গ্রেপ্তার হয়েছেন সন্দীপ ঘোষ। সিবিআই হাতে একই সঙ্গে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলও গ্রেপ্তার হয়েছেন। তাদের আজ কোর্ট প্রোডাকশন রয়েছে। আমরা কথা বলবো, আবির দত্ত এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছে। আবির, কি আবেদন জানাতে চলেছে সিবিআই?
দেখো, শুরুতেই তোমায় জানাই যে ধর্ষণ খুনের যে তদন্ত করছে সিবিআই, সেই তদন্তে গতকালই প্রথম তারা গ্রেপ্তার করে এবং গ্রেপ্তার করা হয়েছে কাকে? টালা থানার ওসিকে। অর্থাৎ এই যে ঘটনা যখন প্রকাশ্যে আসে তখন আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল যে থানার অন্তর্গত টালা থানা, সেই টালা থানার পুলিশ সেখানে পৌঁছয়। অর্থাৎ যাদের হাতে প্রথম এই তদন্ত যারা শুরু করেছিলেন তাদেরই যিনি প্রধান ওই থানার, তাকেই গ্রেপ্তার করা হয়েছে। কেন? তার কারণ যেটা সিবিআই সূত্রে জানা যাচ্ছে যে তথ্য প্রমাণ নষ্ট করা হয়েছে। এই তথ্য প্রমাণ নষ্টের যে বিষয়টা সিবিআই মনে করছে তার পেছনে কারণ একটাই, তারা বেশ কয়েকবার ঘটনাস্থলে গিয়েছিলেন, ফরেন্সিক বিশেষজ্ঞরা বেশ কয়েকবার ঘটনা, বেশ কয়েকবার বলতে প্রায় দশ বারেরও অধিক, কিন্তু সেখানে গিয়ে একটি ঘটনাস্থল, সেখান থেকে যে নমুনা সংগ্রহের প্রক্রিয়া তারা চালান, তারা চালাতে গিয়ে তারা অনুভব করেছেন যে এখানে এই ঘটনাস্থল অল্টার হতে পারে, যেটা তারা ইতিমধ্যে জানিয়েছেন আদালতে, শীর্ষ আদালতে। অন্যদিকে বেশ কয়েক ব্যক্তিকে আমরা দেখেছি তাদেরকে ডেকে আনা হয়েছে, আজকেও ডাকা হয়েছে বেশ কয়েকজনকে বয়ান নেওয়ার জন্য। তাদেরকে জিজ্ঞাসাবাদ করে যে বিষয়টা তারা জানতে পারছেন এবং ঘটনাস্থল থেকে যে নমুনা তারা সংগ্রহ করতে যাচ্ছেন এবং সেখানে গিয়ে সেটা পাচ্ছেন না, এই দেখে তাদের মনে হয়েছে কিছু গরমিল আছে এবং সেই জন্য টালা থানার ওসি তাকে বেশ কয়েকবার ডাকা হয়েছিল এবং তাকে গতকাল গ্রেপ্তার করা হয়েছে।
হ্যাঁ আবির,
তাকে হেফাজতে চেয়ে আবেদন জানাতে পারেন সিবিআই আধিকারিকরা। অন্যদিকে সন্দীপ ঘোষ, যিনি আপাতত প্রেসিডেন্সি কারেকশনাল হোমে রয়েছেন, তাকেও শোন অ্যারেস্ট করা হয়েছে, তাকেও তারা হেফাজতে চেয়ে আবেদন জানাতে পারেন, এমনটাই জানা যাচ্ছে সিবিআই সূত্রে।
হুম, অর্থাৎ এই মামলায় সিবিআই আরও নিশ্চিত হওয়ার জন্য তদন্ত এগিয়ে নিয়ে যেতে এই দুজনকে নিজেদের হেফাজতে নেওয়ার জন্য আবেদন করতে চলেছে। তোমাকে আপাতত ধন্যবাদ। আমি ইন্দ্রনীল খাঁ আমাদের সঙ্গে রয়েছেন। ইন্দ্রনীল দা, কুণাল ঘোষ গতকাল বলেছেন যে যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে তাদের বিরুদ্ধে যে অভিযোগ উঠছে তার উত্তর দেওয়ার দায় তাদের বা তাদের আইনজীবীদের, এখানে আমার বা আমার দলের কোনো বক্তব্য নেই।
দেখুন, কদিন আগেই এই নয়ই সেপ্টেম্বর এই যে লাইভ স্ট্রিমিং করতে ভয় পাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, জুনিয়র ডাক্তারদের প্রশ্নগুলো প্রশ্নবান শুনতে হয়তো ভয় পাচ্ছিলেন, সেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভ স্ট্রিমিং করে একটি প্রশাসনিক বৈঠকে মানে পরিষ্কার সকলের সামনে জনসমক্ষে রাজ্যের হেলথ সেক্রেটারিকে বলছে, প্রশ্ন করছে কি অ্যাকশন নেওয়া হয়েছে যে টালা থানার ওসি যে অ্যারেস্ট থেকে রক্ষা করার জন্য, নিজেকে রক্ষা করার জন্য যাতে অ্যারেস্টকে ইভেট করে। এর আগে আমরা দেখেছি অনুব্রত মণ্ডল, কখনো দেখেছি কালীঘাটের কাকু, এরা নিজেদেরকে লক্ষ্য নিজেদেরকে সেভ করতে অ্যারেস্ট থেকে, সিবিআই থেকে বাঁচাতে বা ইডি থেকে বাঁচাতে এসএসকেএমে ছুটে বেড়াতো। এই টালা থানার ওসি চারটে চার চারটে শহরের নামজাদা হাসপাতালে ঘুরে বেরিয়েছিল এবং তাকে সুস্থ বলে কোনো হাসপাতাল তাকে ভর্তি নিচ্ছিল না।
রাজ্যের পুলিশ মন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক বৈঠকে উল্টে প্রশ্ন করছিলেন যে কি অ্যাকশন নেওয়া হয়েছে এবং কেন অ্যাকশন নেওয়া হয়নি বলে হেলথ সেক্রেটারিকে প্রশ্ন করছেন। এই এবং রাজ্যের যে স্বাস্থ্য পরিকাঠামো অলরেডি ভেঙে পড়েছে, সরকারির কি অবস্থা আমরা দেখতেই পাচ্ছি, এবং টোটালি কম্প্রোমাইজড একটা হেলথ সিস্টেম, পাবলিক হেলথ। আর সেখানে যে বেসরকারি হাসপাতালগুলো যারা একটা মেরিটের আধারে মানুষকে ভর্তি করে, কাকে ভর্তি করতে হবে সেটা চিকিৎসক ঠিক না করে মমতা বন্দ্যোপাধ্যায় বলছে ওরা যে মানে যে সব কথাবার্তা বলেছে এবং যে শাসানির টোনে যেভাবে যে রাজ্যের যে প্রাইভেট হসপিটালকে যেভাবে শাসানো, তখন প্রশ্ন তো আসবেই এই টালা থানা ওসিকে ভর্তি করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের পুলিশ মন্ত্রী তার এত ইন্টারেস্ট কেন, তাকে কেন বাঁচাতে চাইছিলেন?
ঠিক এই জায়গা থেকে এই জায়গা থেকে বিরোধীরা মূল যে প্রশ্নটা করছেন, মূল যে প্রশ্নের জায়গাটা রাখছেন যে কেন এই কভার আপটা করতে হলো, কেন তথ্য প্রমাণ বিকৃত করতে হলো, কোন স্বার্থে, কোন উদ্দেশ্যে, কোন লক্ষ্যে, কাকে বাঁচানোর জন্য।
এবং তদন্তে বার করা উচিত।